Good morning everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করব, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালে উঠেই মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, মর্নিং স্কুল। তারপর এখানে আমি ঘর ঝাড় দিয়ে সংসারের সকালের কাজ সেরে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে হয়েছে প্রচুর কাছাকাছি বিছানা, দুটো বিছানার চাদর, আর তার মধ্যে মেয়ে হিসু করেছিল তোষকের মধ্যে সব কিছু নিজে একা হাতে করে ছাদের ওপরে নিয়ে যেতে হয়েছে। তোষক ছিল প্রচুর ভারী, তবুও অনেক কষ্ট করে টেনে টেনে নিয়েছি। কোলবালিশ তোষক সব ভিজিয়েছে, আর ওইদিকে বিছানার চাদর এগুলো সব কাছাকাছি করেছি। মেয়ে শুনলে তবুও বকবে আমাকে, তবুও আমি বলে ফেললাম, যেহেতু সব কিছু রোদে দিতে হয়েছে। সারা দিনটা খুব ব্যস্ততার মধ্যে দিয়েই গেছে। আর সন্ধ্যের দিকে তার মধ্যে আবার তাল পেকে নষ্ট হয়ে যাচ্ছে, এদিকে তালে বড়া করে দাও, বড়া করে দিলে তো খাবেই না। তারপর দেখো এখানে তাল ছাড়িয়ে নিয়েছি, ছোট্ট একটা তাল ছিল। এখন তাল দিয়ে কি করব, বড়া করলে একটা দুটো মুখে নেবে, তারপর ব্যাস পড়ে থাকলো। তার জন্য ভাবলাম এ তালের একটা নতুন রেসিপি করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে দেখো তা তালের সাথে ময়দা মেখে নিচ্ছি, তাল দিয়ে করব হচ্ছে লুচি। দেখো তোমরা কারা কারা খেয়েছো জানি না, বেশ ভালোই লাগে খেতে। এখানে লবণ আর তিন চামচ মতো চিনি দিয়ে নিয়েছি। তারপর দেখো এক এক করে লেচি করে বেলে নিয়েছি। যেহেতু আমি অতটাও পটু না রান্না করতে, এক হাতে বেলবো এক হাতে ভাজবো, দুটো কাজ একসাথে আমার হয় না ঠিক। যেহেতু রুটি লুচি এইসব আমি এক হাতে একদমই পারি না। তারপর দেখো এক এক করে ভেজে নিয়েছি। আর এত সুন্দর ফুলেছিল, প্রায় প্রত্যেকটা লুচিই ফুলেছিল, একটা হালকা ফোলেনি আর একটা মাঝারি সাইজের, আর বাকি সব ফুলেছিল। আর এটা ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই নিরামিষ রান্না হয়েছিল। এখানে ছিল অল্পই ছিল, মুগ ডাল ছিল, পেঁপে দিয়ে আর টমেটো দিয়ে করেছিলাম, সেই দিয়েই দেখো রাতের ডিনার সেরে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, পাশে থাকবে। এখনও প্রচুর কাজ রয়েছে মেয়ে।